আসসালামু আলাইকুম এভরি অন্ধমের ভালোবাসা গল্পের সিজন টু দশ নম্বর পার্ট তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক বাবার কাশি দিন দিন যেন বেড়েই চলেছে নিঃশব্দ রাতে কাশিটা যেন আরও তীক্ষ্ণ হয়ে উঠেছিল একসময় মনে হচ্ছিল পুরো ঘরটা কেবল বাবার ফুসফুস ভাঙ্গা কাশির প্রতিধ্বনিতে কাঁপছে কোনো ওষুধ নেই চিকিৎসা তো অনেক দূরের কথা এই ঘরে এখন আর কাউকে বলা যায় না বাবার ওষুধ ফুরিয়ে গেছে একটু এনে দাও রাত যত গভীর হয়েছে কাশি তত গা জড়ানো হিংস্রতা এসেছে প্রতিবার কাশির সঙ্গে বাবার বুকটা যেন ফেটে পড়েছে আর মা অসহায় চোখে তাকিয়ে শুধু বলছে ঘুমিয়ে পড়ো ঘুম এলেই কাশি থেমে যাবে তখনও বিশ্বাস ছিল ঘুম একটুখানি শান্তি নিয়ে আসবে তাই মা বাবার পাশে শুয়ে পড়লেন একটু পরে কাশি সত্যিই থেমে গেল মা ভাবলেন হয়তো ঘুমিয়ে পড়েছেন বাবা ঘুম ধরানোর চোখ দুটো অর্ধেক বুঝে আসার আগেই আচমকা শরীরে সারা পেয়ে উঠে বসেন তিনি বাবার শরীর কেঁপে উঠছে দুই চোখ বিস্ফারিত মুখ খোলা নিঃশ্বাস যেন বুকের ভেতর জমে জমে আটকে গেছে মা বোঝার আগেই সব কিছু ঘটে গেল দুঃস্বপ্নের মতো বাবা কিছু বলতে চাইছেন কিন্তু গলা দিয়ে শব্দ বের হচ্ছে না অজানা যন্ত্রণায় বাবার শরীরটা ছটফট করতে লাগলো আর মা মা বাবা কান্নায় হুংকার ফাটিয়ে উঠলেন হয়েছে তোমার কথা বলো কোথায় কষ্ট হচ্ছে আমি আসি না বলো কোথায় কষ্ট হচ্ছে কিন্তু সেই কান্না ভেজা ডাকে কোনো সাড়া নেই বাবার শরীর থেমে গেল ছটফটানি স্তব্ধ হয়ে গেল একদম বন্ধ সময়ে চোখ দুটো বড় বড় করে তাকিয়ে আছে মায়ের চোখের দিকে মুখটা হা করে আছে যেন অসংখ্য অনুনয় অনুরোধ কিংবা ভালোবাসার কিছু কথা জমেছিল যা বলার আগেই নিঃশেষ হয়ে গেছে সবকিছু মা বাবার বুকের উপর ঝুঁকে পড়লেন জড়িয়ে ধরলেন তাকে তুমি কিভাবে আমাকে একা ফেলে চলে গেলে আমি তো এখনো একা থাকতে শিখিনি এই নির্জন ঘর এই নীরব দেয়ালগুলো আমাকে কেমন যেন গিলে ফেলতে চাই তোমার পাশে শুয়ে থাকলেই বুক ভরে নিঃশ্বাস নিতে পারতাম আর আজ আজ তো সেই নিঃশ্বাসটাই দুচ্ছ লাগছে তার কণ্ঠ ফেটে যাচ্ছে আর চোখ থেকে যেন অনর্গল জল ঝরছে কেউ নেই তখন পাশে কেবল নিঃশব্দ ঘর নিবে আসা বাতি আর এক মৃত পুরুষের হা করে থাকা মুখ এই রাত এই মুহূর্ত এই নিস্তব্ধ কান্না চিরকাল ঘুরে ঘুরে বাঁচবে মায়ের বুকের ভেতর কারণ আজ থেকে তিনি শুধু বিধবা নন তিনি একজন স্ত্রী যিনি স্বামী শেষ নিঃশ্বাসের মুহূর্তে কিছুই করতে পারেননি এই অপরাধ এই অসহায়তা তাকে জ্বলতে থাকবে প্রতিটি নিঃশ্বাসে যতদিন প্রাণ থাকবে দীপু গভীর নিঃশ্বাস ফেললো ভাবনায় ডুবে রইল কিছুক্ষণ রাতে গ্যারেজের কাজ শেষ করে এক টুক করে ঘরের কাজ করবে এই সিদ্ধান্ত তো নিয়েই ফেলেছে পাঁচ সাত দিন পর গোয়ালঘর দাঁড়িয়ে যাবে হয়তো কিন্তু এরপর গোয়ালঘর বানালেই তো গরু এসে ঢুকবে না পরক্ষণই মনে হলো গরু কিনার টাকা কোথায় পাবে এত টাকা একসাথে হাতে নেই আর ধারও চাইবে কিন্তু কার কাছে এই শহরে কারোর সাথে এমন কোনো সম্পর্ক গড়ে ওঠেনি যার কাছে লজ্জা না পেয়ে সাহস করে টাকা চাইতে পারবে একবার ভাবলো গ্যারেজের মালিকের কাছে বলবে না তিনি শুধু জায়গা দিয়েছেন তার উপর আবার কিছু চাইলে সম্পর্কের ভারসাম্য নষ্ট হয়ে যাবে পুরনো পাড়ার কাউকে ফোন করে বলবে না যেখানে একবার বিদায় নিয়ে এসেছি সেখানে আর ফিরতে চাই না দীপু চুপ করে জানালার পাশে এসে দাঁড়াই রাতে হালকা বাতাসে চোখ দুটো যেন আপন মনে ভিজে উঠল তারপর নিজের মনে ফিসফিস করে বলল তবে কি স্বপ্নটা এখানেই থেমে যাবে কিন্তু পরক্ষণেই রিয়ার হাসি মুক্তা চোখে ফেসে উঠল দেই মেয়েটা নিজের হাতে ফসল ফলিয়েছে পয়সা জমিয়ে বাস কিনে এনেছে তার স্বপ্ন ভেঙে গেলে কি মানাই নিজেকে আবার শক্ত করলো দীপু ভেবে নিল একটা কিছু করতেই হবে ভোরবেলায় কষাই দোকানগুলোতে গিয়ে খোঁজ নেবেন কোনো খামারের পুরোনো গরু বিক্রি হয় না গরু পুরোনো হলেও স্বপ্নটা তো নতুন আর সেই রাখতে এখন সবচেয়ে সকালবেলার হালকা চাদরে ঢাকা প্রতিবেশী ছোট নাত নিয়ে এলো মা বাবার খোঁজ নিতে দরজার পদ্মাটা সরিয়ে ভিতরে ঢুকতেই থমকে দাঁড়ালো সে বিছানায় নিতর হয়ে পড়ে আছেন তার প্রিয় দাদু পাশেই মূর্তির মতো নিচু হয়ে বসে আছেন দাদিমা চোখের কোন দিয়ে গড়িয়ে পড়ছে নীরব অশ্রুধারা কিন্তু মুখে কোনো শব্দ নেই শুধু একরাই শূন্যতা দাদিমা বলে ছুটে গিয়ে দুই হাত দিয়ে নাড়িয়ে দিল মেয়েটি এই ছোট্ট ধাক্কায় যেন ঘোর কাটলো দাদিমার তখনই বুকে মুখ চেপে হাও করে কেঁদে উঠলেন তিনি মা বললেন আমি একা হয়ে গেলাম রে আমার কেউ রইল না বুক ভরা কান্নায় ঘর জুড়ে ছড়িয়ে পড়লো এক অসমাপ্ত জীবনের আহাজারি তার গলার স্বর কেঁপে উঠছিল যেন বুকের ভিতর জমে থাকা শতাব্দীর শোক একসাথে বেরিয়ে আসতে চাইছে মা বললো কত কথাই আর একটু সময় দিলে না হয় সেই সব বলেই যেত কিন্তু না সেই চোখ দুটো এখনো আমার দিকেই তাকিয়ে আছে যেন বলতে চাইছে কিছু যার কোনোদিন জানা হবে না ছোট্ট মেয়েটি ছুটে গেল তার বাড়িতে লোক জানাদানি হওয়ার পর ছুটে এলো গ্রামবাসীর অনেকেই একজন বৃদ্ধ প্রতিবেশী এক টুকরো সাদা চাদর এনে শরীর ঢেকে দিল ঘরটাই তখন শুধু একটাই শব্দ কান্নার স্বামী হারানোর সঙ্গ হারানোর জলের মতো যাচ্ছে ঘরের প্রতিটি কোণ উঠোন জুড়ে ধীরে ধীরে পাড়ার মাঝবয়সী গ্রামবাসী নিঃশব্দে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বললেন উনার ছেলে মেয়েদের তো একবার খবর দেওয়া উচিত অন্তত শেষবারের মতো বাবাকে এক নজর দেখে নিক এই কথা শুনে যেন অগ্নিগর্ভ হয়ে উঠলেন মা চোখের পানি এখনো মচেননি কিন্তু কণ্ঠটা কঠিন হয়ে উঠল যেন বুকের অতল তোলানি থেকে উঠে এলো বহুদিনের ক্ষোভ আর অভিমান মা বলল না কেউ ফোন করবেন না তাদের এই অধিকার নেই তারা জীবিত থাকতে একবার খবর নিতে জানলো না মরণকালে এসে চোখ ভিজিয়ে কি হবে তার গলা ভাই কিন্তু স্পষ্ট আমি চাই না কেউ আসুক তাদের দরকার ছিল যখন উনি কাশিতে কষ্ট পেতেন নিঃশ্বাসের জন্য হাহাকার করতেন তখন এসে একটু খোঁজ খবর নেওয়া তখন তো কারোর সময় ছিল না আজ এই নিথর শরীর দেখে অভিনয় করতে আসবে না আমি সেই অভিনয়ের বোঝা আর সহ্য করতে পারবো না তার পাশে নিস্তব্ধতা নেমে এলম পাশে দাঁড়ানো কয়েকজন বৃদ্ধ মাথা নিচু করে ফেললেন কারণ মুখে আর কোনো কথা এলো না শুধু বাতাস ভারী হয়ে উঠল এক অপূর্ণ ভালোবাসা আর প্রাপ্য যত্নের অভাবে অকাল ফুরিয়ে যাওয়া জীবন স্মৃতি ঘরের কোণে রাখা চাদরে ঢাকা দেওয়াটার দিকে তাকিয়ে মা নিঃশব্দে বললেন তুমি দেখো কেমন করে আমি তোমার দাফন কাফনের কাজ সম্পন্ন করি কাউকে না ডেকে শুধু আমি তোমার জীবনের একমাত্র সাথী তোমার মৃত্যুতেও একা আমি কথা দিয়েছিলাম না শেষ নিঃশ্বাস অব্দি তোমার পাশে থাকবো দেখো আমার কথা আমি রেখেছি কেউ না থাকুক আমি এখনও তোমার পাশে আছি পাড়া প্রতিবেশীরা মিলে শেষ বিদায় সব আয়োজন করে ফেললো কেউ কাপড়ের কাপড় গুছিয়ে দিচ্ছে কেউ চোখের কোণে পানি মুছতে চুপি চুপি একজন বলল চলুন এবার নিয়ে যাই অনেক সময় হয়ে গেছে গোসল করানো শেষ সাদা কাপনের কাপড়ে মুড়ে দেওয়া হলো সেই মানুষটিকে যার ঘামে একদিন সংসারটা বেঁচেছিল বড় হয়েছিল সন্তানগুলো আজ তিনি নিঃস্ব নিঃসঙ্গ মৃত্যু মা চুপচাপ বসেছিলেন এক কোনায় মাঝে মধ্যে কাপাকাপা হাতে কাপুরের প্রান্তটা ঠিক করে দিচ্ছিলেন মুখে কোনো শব্দ নেই তবে চোখে কান্না নয় যেন এক গুমরে ওঠা সমুদ্র যখন লাশটা বাড়ি থেকে বের করা হলো তখনই হঠাৎ ছুটে এসে কাপনের গায়ে চেপে পড়লেন মা ওরে না না নিয়ে যাস না ওনাকে আমার ঘরটাই তো এবার খালি হয়ে গেল তার মুখ না দেখে আজ আমি কি করে বাঁচব পাড়ার বয়স্ক একজন কাঁদতে কাঁদতে বললেন আহা জীবন একটি নয় দুইটি নয় পাঁচ পাঁচটি সন্তান তবু মনে হচ্ছে উনি যেন ছিলেন আরেকজন বলল দুই ছেলে থেকেও আস্তার তার খাটিয়া ধরার মতো কেউ নেই অথচ তাদের খাওয়াতে বাঁচাতে গিয়ে এই হাতগুলোই কত কিছুর ভার বইতে হইতো এক সময় আর মেয়েগুলো তারা তো জানতেই পারলো না যে তাদের বাবা চিরদিনের জন্য চোখ বুঝেছেন শুধু এই জানাটাই নয় জানলেও আজ কিনা সেটাই বাকি জানে এক মহিলা ফিসফিস করে বললেন শুধুমাত্র লোভ হ্যাঁ লোভ একটা গোটা পরিবারকে খণ্ড বিখণ্ড করে দিল যেখানে ভালোবাসার জায়গা ছিল সেখানে জায়গা করে নিল অভিমান আর স্বার্থ গোরস্থানের পথে যাওয়ার সময় মা একবার পিছন থেকে চিৎকার করে উঠলেন তুমি কিভাবে আমাকে একা ফেলে গেলে এই ঘরে এই উঠোনে এই শূন্যতায় আমি এখন তাকে ডাকবো কোথায় পাবো সেই কাদ যে আমার অভিমানটাও হাসি মুখে বয়ে নিত তিনি আর দাঁড়িয়ে থাকতে পারলেন না দরজা চৌকাটে বসে পড়ে দুই হাত তুলে কাঁদতে লাগলেন তুমি ছাড়া কেউ তো আমার নিজের মতো ছিল না এখন থেকে আমি কেবলই নামাজে দোয়া করব আর এই শূন্য বিছানায় কাঁদব তার কণ্ঠে যখন কান্না দোমাটকে মিশে যায় তখন আকাশটা যেন আরও মেঘলা হয়ে ওঠে পাড়ার ছায়াগুলো আরো ভারী হয়ে নেমে আসে সেই নিঃসঙ্গ উঠন জুড়ে আর সবাই চুপ করে নিস্তব্ধ ধীরে ধীরে এগিয়ে যায় কবরস্থানের পথে একটা বাবার নিঃশব্দ বিদায় দেখতে গোরস্থানের নিস্তব্ধতা তখন চরমে তার পাশ ধুলো আর শোকে ভারী নিস্তব্ধতা দাপন শেষ মাটি চাপা পড়ে গেছে সেই মানুষটি যার সাথে জীবনের প্রতিটি সকাল সন্ধ্যা পার করেছিল মা সবাই যখন ধীরে ধীরে গোরস্থান ছেড়ে বাড়ি ফিরতে লাগলো মা তখন দৌড়ে বাবার কবরে এক কোণে চুপচাপ এসে দাঁড়ালেন চোখ দুটি এখন নিঃশেষ যেন কান্নার সব জল শেষ হয়ে গেছে তার কাপাঠোর দুটো নড়ল কিন্তু কারোর জন্য নয় মাটির নিচে ঘুমিয়ে থাকা তার জীবনের একমাত্র অবলম্বনের উদ্দেশ্যে মা বললেন তুমি তো বলেছিলে আগে চলে যাব আমি তুমি আবার কবরের পাশে বসে কোরআন পড়বে কিন্তু সব ভুল করে গেলে তুমি তোমার সঙ্গ ছাড়া আমি যে বাঁচতে জানি না তোমার নিরাপত্তা এতটা ভারী হতে পারে ভাবতেও পারিনি তুমি তো আমার সব কথা শুনতে এখন আমার কথাগুলো কাকে বলবো মা ঝুঁকে কবরের পাশে এক মুঠো মাটি শুয়ে বললেন তুমি না থাকলে আমার জন্য তো আর কেউ নেই সন্তান আছে তবু যেন নেই তারা বাঁচে শুধু নিজেদের জন্য আমরা ছিলাম শুধু তাদের জন্মদাত্রী বাসার অংশীদার কখনই না তিনি নিঃশব্দে চোখ দুটো বন্ধ করে বসে পড়লেন কবরের পাশে একটা না বিড়ির করে যেতে লাগলেন যেখানে থেকো ভালো থেকো আমার কষ্টের খবর জানবে না জানলেও ফিরবে না তবু জানো আমি রোজ এখানে এসে বসে থাকব। যতদিন না আমাকেও তোমার পাশে এসে শুয়ে দেয় দূর থেকে কেউ একজন বলল চলুন চাচি চলুন কিন্তু মা যেন শুনতেই পেলেন না তার দৃষ্টি স্থির মাটির দিকে সেই মাটির নিচে লুকিয়ে থাকা ভালোবাসার শেষ আশ্রয়ের দিকে চারিদিক তখন বিকেলের নিস্তব্ধতা পাখিরা নিরে ফিরছে আর একজন স্ত্রী ধীরে ফিরছে শূন্য ঘরে যেখানে তার জন্য অপেক্ষা করছে শুধু এক নিঃশব্দ দেয়াল আর কিছু অজল অবক্ত কান্না নিস্তব্ধ সন্ধ্যায় পাড়ার এক নাতনি এসে এক থালা খাবার নিয়ে দরজায় দাঁড়িয়েছিল মায়ের দিকে তাকিয়ে হালকা হাসি হেসে বলছিল দাদি মা একটু ভাত এনে দিলাম সারাদিন তো কিছুই খাননি মা চুপচাপ তার মুখের দিকে তাকিয়েছিলেন চোখে জল ঠোঁটে কোনো শব্দ নেই নাতনিকে শুধু মাথা নেড়ে কৃতজ্ঞ জানিয়ে খাবারের থালাটা হাতে নিলেন চৌকির এক কোণে থালাটা রেখে বসে রইলেন এক দৃষ্টিতে ভাতের গন্ধ ছড়ালেও যেন তার মন ছুঁয়ে গেল না এক টুকরো মাছ এক টোক ডাল সব কিছু নিঃশব্দ হয়ে পড়ে রইল তার সামনে এক সময় উঠে খাবারটা ঢেলে জানালার কাছে রেখে দিলেন তিনি মুখে শুধু বললেন যার সাথে খেতে ভালো লাগতো সে তো আর পাশে নেই তবে আজ এই ভাত কিভাবে নামবে গলা দিয়ে ক্ষুধা তো পেটে নয় ক্ষুধা তো ছিল ভালোবাসার সঙ্গের ছেতো আজ কবরে ঘুমাই মায়ের মতো নীরব ঘরটাও নিস্তব্ধ হয়ে রইল পাতাসে থালার গন্ধ মিলিয়ে গেলেও মায়ের বুকের কান্না যেন জমে রইল সেই এক ফোঁটা অস্ত্র মতো যা কোনো শব্দ না করে শুধু ভিতরটা ক্রমে ভাসিয়ে নিয়ে যাচ্ছে রাত দশটায় একটু পরে আজ বাড়ি ফিরছে দীপু দিনভর ক্লান্তির ছাপ চোখে মুখে স্পষ্ট তবুও মুখে একরাশ অদ্ভুত তৃপ্তি খাবারটা তাড়াতাড়ি গিয়ে নিয়ে বারান্দার এক কোণে রাখা বাঁশগুলো নিয়ে কাজ শুরু করে দিল দীপু মাটির উপর আসল কেটে মাপজপ করছে হাতের কড়ারটা কাঁপতে কাঁপতে এগোচ্ছে বাঁশের গায়ে রিয়া এইদিক ওই দিক ঘুষিয়ে স্নেকে ঘুম পাড়িয়ে দিয়ে দীপুর পাশে এসে দাঁড়ালো হাতে টর্চটা তুলে সাবধানে দীপুর দিকে ধরলো আলোর নিচে তার কপালের ঘাম চিক চিক করছে হাতের রক ফুলে উঠেছে বাঁশ কাটার পরিশ্রমে দীপু থেমে একটু দম নিয়ে বলল গোয়ালঘর তো বানিয়ে ফেলবো কিন্তু গরুটা কিনবো কিভাবে এই হাত দুটোই তো আছে আমার কিন্তু টাকাটা ধার করব কে দেবে বলো এত টাকা রিয়া মিলান হেসে বললম সময় হোক একটা ব্যবস্থা হয়ে যাবে আল্লাহ যখন ইস্তা দেন তখন রসদও দিয়ে দেন তুমি কাজটা মন দিয়ে করো গরুটাও ঠিক একদিন আসবে এই উঠো নেই দীপু রিয়ার মুখের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ এই মেয়েটার চোখে যে বিশ্বাস আছে তা যেন ছায়া হয়ে পড়ছে রাতের আধারেও চারিদিক নিস্তব্ধ শুধু কাটার শব্দ আর দূরে শিয়ালের হুহুডাক এই রাত এই বাস এই ঘাম কিছুর মাঝখানে একটি স্বপ্ন দাঁড়িয়ে আছে নিজের হাতে বানাবো একটা ছোট্ট ঘর আর সেই ঘরে দুটো প্রাণের বসতি পুরোরে বসে আছেন মা মা কখনো নীরব কখনো চিৎকার দিয়ে কেঁদে উঠছেন তুমি তো আর ফিরবে না এই ঘরটা এখন কেমন খালি খালি লাগে শুধু দেয়াল আর নিঃশব্দতা তোমার কাশির আওয়াজ তোমার ঘুমের শব্দ সব কোথায় গেল চুপচাপ বিছানার ধারে গিয়ে বসলেন মা বিছানার এক কোণে এখনো ভাজ হয়ে আছে যেখানে প্রতিদিন বসে বাবা নিজের পায়ে তেল মাখতেন মা বিছানায় বাবার জায়গায় হাত বুলিয়ে বললেন তুমি জানো আমি তো এখনো তোমার জন্য ভাত রান্না করতে ইচ্ছা করে তোমার জন্য পানির গ্লাস টেবিলে তুলে রাখতে ইচ্ছা করে কিন্তু আর তো কেউ বলবে না তুমিও একটু খেয়ে নাও এই বৃদ্ধ বয়সে ছেলেমেয়েরা না থাকুক আমরা তো একে অপরের জন্য হঠাৎ আবার হাউমাও করে কান্না শুরু করে দিলেন তিনি সামান্য বাতাসে জানালার পর্দা দুলে উঠল মা ফিসফিস করে বললেন এই বাতাসটা কি তোমার নিঃশ্বাস তুমি কি এখনো আসো আমার পাশে নাকি একদম একা করে চলে গেলে আমাকে বাইরে তখন রাত ঘনিয়ে এসেছে চারিদিক নিস্তব্ধ শুধু মাঝে মাঝে কুকুরের ডাক ঘরটা আরো ভয়ের মতো হয়ে ওঠে তিনি সারা রাত বাবার ছবির দিকে চেয়ে থেকে থেকে ঘুমিয়ে পড়েন এক সময় চোখ বন্ধ করলেই চোখের কোণে অশ্রু শুকায় না আর মনে মনে শুধু বলে তুমি তো ছিলে আমার সব কথা বলার মানুষ এখন এই নিরবতাকে আমি কি নামে ডাকবো এ কেমন এক যেখানে কান্না হওয়ার সান্ত্বনা দেয় না রাতের নীরবতা যেন ওদের কথা শুনে অবাকে থমকে আসে চারপাশ পাঁচ নিশ্চব্দ শুধু মাঝে মাঝে দূর থেকে ভেসে আসা কুকুরের ডাক তবুও কাজের হাত থামে না দীপুর রিয়া পাশে বসে বাসের খুঁটির মাথা আচল দিয়ে মুছে দিতে দিতে বললাম রাত দুইটা সুইসুই করলো এবার ঘুমাতে আসেন কাল আবার কাজ থাকবে গ্যারেজেও আছে দীপু হালকা হিসে বলল তোমার সাথে গল্প করতে করতে কাজ করতে ভালোই লাগছে ক্লান্তিও লাগছে না রিয়া বলল আপনার শরীর তো লোহান নয় বিশ্রামও তো দরকার দীপু বলল যত্ন করার জন্য তুমি তো আছো রিয়া বললো আপনি কিছুতেই কি করে এমন করে ঠাট্টা করেন বলুন তো এবার গম্ভীর গলায় বলল সারাদিন কাজের চাপে মুখ দেখাও হয় না কথা তো দূরের কথা রাতের এই মুহূর্তটাই তো আমার একটু বাঁচার সময় জানো রিয়া তুমি শুধু আমার স্ত্রী নও তুমি আমার আশ্রয় আমার মানসিক শান্তির ঘর তুমি চাইলে বহু আগেই চলে যেতে পারতে। এক পরিচয়হীন ছেলেকে ছেড়ে দিতে পারতে। সমাজত সেই সুযোগ দিয়েছিল তোমায় কিন্তু তুমি তা করনি এই তোমাকে আমি শ্রদ্ধা করি রিয়া মিলান হিসে বলল আপনার মতো স্বামী থাকলে কোন স্ত্রী চলে যেতে চাইবে না সম্পর্ক তো দুইজনের পথ চলা একজন থেমে গেলে গন্তব্যে পৌঁছানো হয় না ভালোবাসা বিশ্বাস ভরসা এগুলো এক কি হলে সংসার হয় না বোঝা হয়ে যায় দীপু কিছু বলল না তবে কাজের ফাঁকে রিয়ার দিকে একবার তাকিয়ে হালকা করে হাতটা ছুঁয়ে বলল চলো আজ রাতে বাকি কাজটা থাক রিয়া বলল ঘুমাবে দীপু বলল না আজকে তোমার পাশে একটু বেশিক্ষণ বসে থাকতে ইচ্ছা করছে শুধু তোমায় পাশে নিয়ে আকাশের তারা জানো সে মুহূর্তে একটু বেশি ঝলমল করে উঠল রিয়া দীপুর ক্লান্তি মুখটা একবার দেখে মৃদু এসে বলল দাঁড়ান তাহলে দুই কাপ চা করে আনি আপনি অনেকক্ষণ ধরে একটানা কাজ করছেন শরীরটা একটু চা পেলে স্বস্তি পাবে বলল তুমি পাশে তো স্বস্তি পাই চা তো শুধু বাহানা রিয়া চোখে একটু মায়া সাহে এনে বলল বাহানাই হোক তবুই রাতের নিরবতাই একটু চায়ের ধোয়া আর দুজনের নিঃশব্দ আলাপ এটুকুই তো আমাদের ছোট্ট সুখ আপনি খানিকটা দেরিয়ে নিন আমি চা বানিয়ে দিচ্ছি দিপু বাসের কোটে মাথায় হাত থেকে বসে পড়ল দূরের আকাশে চাঁদের আলোয় ঘুম পারেনি গান গাইছে যেন দিয়া রান্নাঘরে ঢুকে চুলার আগুনে একটু চা বসালো পাত্রে দুধ আদা আর এক চিমটে ভালোবাসা ফোটাতে ফোটাতে ভাবল এই তো জীবন এক মুঠো চা আর দুজনের নির্ভরতা মুহূর্ত পরে হাতে ধোয়া ওঠা দুই কাপ চা নিয়ে ফিরে এলো সে দুটো মন চুপচাপ বসে একাকী রাতটাকে ভাগাভাগি করে নিচ্ছে একটু গল্প একটু ভালোবাসা আর বহু না বলা অনুভবের ভাষায় ধীরে বসে যাওয়া সেই গভীর রাতে হঠাৎ করে বেজে উঠল ফোন ঘরটা রয়েছে সবাই কেবল মা জেগে উঠেছেন অন্ধকারে হাতে ফোনটা ধরতেই ওপার থেকে শোনা গেল আশঙ্কায় ডুবে থাকা এক কণ্ঠ খারাপ মা ভাইয়া খুব অসুস্থ হঠাৎ করে কোমরের নিষ্ঠাম অবাস হয়ে গেছে না কোনো ধাক্কা না কোনো জখম তবু দাঁড়াতে পারছে না মা যেন কিছুক্ষণ নিস্তব্ধ হয়ে গেলেন মাটুতে ভর দিয়ে খাটের বিছানায় বসে রইলেন তার কাপাকাপা কাপা হাতে ফোনটা বেঁচে থাকার আশার মতো করে ধরে রাখলেন মা বললেন ডাক্তার দেখিয়েছ হ্যাঁ খালা মা এমার্জেন্সিতে নিচ্ছি আপনি দোয়া করিলেন ফোনটা কেটে গেলে মা নিঃশব্দে দেয়ালে ভর দিয়ে চোখ বন্ধ করলেন কোন শব্দ করলেন না কোনো কান্না নয় শুধু ভেতরে চাপা এক বেদনায় টন করে উঠল হৃদয়টা মা বললেন আল্লাহ তুমি করোনা ময় আমার ছেলেকে আবার হাঁটতে দাও আমি আর কোনো কিছুর জন্য তোমার কাছে কিছুই চাইব না মা এক দৃষ্টিতে ফাঁকা দেয়ালের দিকে তাকিয়ে রইলেন গড়িয়ে এক ফোঁটা অশ্রু নিঃশব্দ হালকা কাপা কাপা গলায় ফিসফিস করে নিজেই বললেন ছেলেটা আমাকে না দিক তাও তো একদিন ভালো ছিল সুস্থ ছিল এই দূর থেকে ওর ভালো থাকা দেখেও একটু করে শান্তি পেতাম কিন্তু আজ আজ তো চোখের সামনেই অন্ধকার নেমে তার কণ্ঠে তখন রুদ্ধ কান্নার গুমোট একদিন সে হাঁটতো দৌড়াতো হাসতম আসছে এক জায়গায় বসে আছে উঠতে পারে না বুকের ভিতর কেমন ছ্যাঁকা লাগে মা হয়ে তো কিছুই করতে পারি না মা তখন খাটের কোনায় বসে হাত জোর করে চুপি চুপি দোয়া করলেন তুমি যদি আমাকে আরেকবার ওর হাটতে দেখতে দাও আমি সমস্ত অভিমান ছেড়ে দেব। সব ভুলে যাব শুধু ওর মুখে হাসি ফোটাও তার ফিসফিসানি কণ্ঠ বাতাসে মিলে গেল আর হৃদয়ের গহিনে জমে থাকা মাতৃত্বের ব্যথা ধীরে ধীরে ভিজিয়ে দিতে লাগলো রাতের নিস্তব্ধতাকে রাত দিকে মাত্র দুই দিনেই গোয়ালঘর দাঁড়িয়ে গেল দীপু কাজ শেষ করে গোয়ালঘরের ছায়ায় বসে কিছুক্ষণ তাকিয়ে রইল নির্মাম কাজটার দিকে যেন নিজের হাতে গড়া একটা স্বপ্নের রূপ দেখে মুগ্ধ হয়ে গেছে তবে মুগ্ধতা খুব বেশি স্থায়ী হলো না সঙ্গে সঙ্গে নতুন চিন্তা এসে ভর করলো মনে গোয়ালঘর তো হলো এবার গরু আনবে কিভাবে দুইটি ভালো জাতের গাই গরু কিনতে গেলে টাকা চাই এই টাকাটা সে কোথায় পাবে নিজে নিজেকে প্রশ্ন করছিল দীপু মাঝে মাঝে তার মনে হয় একে একজন মানুষের মাথায় এত কিছু কাজ করানো কঠিন তাই যা সিদ্ধান্ত নেওয়ার দরকার সেটা রিয়ার সাথে বসে নেওয়া উচিত রাতে বিছানায় শুয়ে দীপু মৃদু স্বরে বললো গরু কেনার টাকা কোথায় পাই বলতো রিয়া একটু দেরি না করে নির্ভরতায় ভরপুর কণ্ঠে বললেন স্নেহাকে তুমি যে স্বর্ণের চেনটা দিয়েছিলে না যেটা তুমি বলেছিলে কোনো পরিচিতি দেওয়া উপহার ওইটা বিক্রি করি আপাতত দুইটা গরু কিনা যাক পরবর্তীতে স্বাদ হবে দিন ফিরবে তখন ঠিক স্নেহার জন্য ওর চেয়ে ভালো একটা চেন কিনে দেব আমরা রিয়ার কথা শুনে চুপ হয়ে গেল দীপু ট্রেনটা দিয়েছিল অধরা তার জীবনের এক অসমাপ্ত অধ্যায় যে ভালোবাসা আজ অন্য কারোর ঘরে সংসার করছে ট্রেনটা ছোট্ট এই টুকরোটাতেই একসময় তার ভাঙা হৃদয় স্পর্শ ছিল এই ট্রেনটাই তো অধরা সবসময় পড়ে থাকত কিছুক্ষণ চোখ বন্ধ করে ভাবলো দীপু অধরা আছে তবে আজ আর তার জীবনে নয় অন্য কোথাও অন্য কারো গল্পে সেই স্মৃতি আঁকড়ে ধরে যদি আজকের বাস্তবতাকে অবহেলা করে তবে সেটা কি বুদ্ধিমানের কাজ হবে নিজেকে প্রবোধ দিল সে স্মৃতি তো মনে রাখলেই হয় তা ধরে রাখার জন্য বস্ত্র প্রয়োজন হয় না বেঁচে থাকাতে এখন আসল তবেই না নতুন কিছু গড়া যাবে এই চেন বিক্রির টাকায় যদি আমাদের স্বপ্নের গড়পতন হয় তবে সেটাই তো হবে স্মৃতির প্রকৃত সম্মান সে মৃদু হাসল পাশে তাকিয়ে দেখলো রিয়া ঘুমিয়ে পড়েছে তার মুখে প্রশান্তির যেন একটা স্বপ্নের আলো ঝিকমিক করছে জীবিত থাকলে তবেই তো স্মৃতি ধরে রাখা যায় আর এখন আমাদের প্রথম দরকার জীবনটা টেনে নেওয়া একসাথে তোমার ভালোবাসা সঙ্গ আর সাহসে আমি পারবো রিয়া আজ দীপু ঠিক করলাম আর গ্যারেজে নয় আজকের দিনটা শুধু তার স্বপ্নের জন্য আজ সে হাটে যাবে গুরু কিনবে ধীরে মন্দিরের স্বপ্নে বাস্তব রূপ দিবে রিয়া স্নেহা ছোট্ট হাত ধরে কাছে এসে সাবধানে একটা কাপড়ে মোড়ানো স্বর্ণচ্ছেন দিপুর হাতে তুলে দিয়ে বলল এইটা বিক্রি করে যা হয় তা দিয়েই গরু কিনে আনবেন আর যদি কিছু টাকা কম পড়ে তাহলে অল্প ধার করে নিয়েন বাড়ি ফেরার পর আমি টাকাটা দিয়ে দিব দীপু কিছুটা থমকে গেল তোকে বিস্ময় মিশে এক অদ্ভুত কৃতজ্ঞতা দীপু বলল তুমি কোথা থেকে টাকা পাবে রিয়া রিয়া হেসে বলল আল্লাহ দিবে দীপু একটু কপাল কুচকে বললো হেয়ালি করো রিয়া এমন সময় তো কোনো ভরসা ছাড়া কথা চলে না রিয়ার গলার সুর নরম অথচ দৃঢ় রিয়া বলল আল্লাহর উপর ভরসার চেয়ে বড় ভরসা আর কিছু হয় না আপনি যান ভালো দেখে দুইটা গরু কিনবেন যেন দুধ দেয় বেশি যার যেন ভালো হয় এই আমি বলে দিলাম দীপু হালকা হিসেবে বলে উঠল পালন বলল এখন হাটে আপনার হচ্ছে রিয়ার মুখে ফুটে উঠল প্রশান্তের এক বিলান হাসি তাদের ছোট্ট সংসার একটু একটু করে দাঁড়িয়ে যাচ্ছে এবং সেই আশার প্রতিটা ইটেই আঁকা ভালোবাসার ছোঁয়া রিয়াদের বাড়িতে আবারও ফোন এলো দিনের আলো ভেঙে উঠল সেই অশনি বার্তা ভাইয়া রিপোর্টে তেমন কিছু ধরা পড়েনি ঠিকই তবে অবস্থার কোনো উন্নতি নেই বরং প্রতিনিয়ত অবনতির দিকেই চলছে যেন অজানা কোনো অন্ধকার গিলে নিচ্ছে এক সময়ের দৃঢ় এক পুরুষকে বিছানাতেই মলমূত্র ত্যাগ করছে তিনি যার হাতে একদিন সংসারের হাল ছিল আজ তাকে হুইল চেয়ার করে টেনে নিয়ে যেতে হয় প্রতিটি ছোট কাজের প্রয়োজন এবং একাধিক হাতের এত বড় দেহী মানুষকে একা সামলানো তো কোনো একজনের পক্ষে সম্ভব নয় কে থাকবে তার পাশে প্রত্যেকেরই ডিউটি আছে কারো ডিউটি সকাল কারো বিকেল কেউ রাত অবধি ব্যস্ত তার মাঝখানে একজন অসহায় মানুষ যেন পড়ে আছে অবহেলার সবাই হয়তো কারোর অপেক্ষায় নয় শুধু একটুখানি মমতার ছোয়ার আশাই তো নেক্সট পার্টের জন্য সবাই অপেক্ষা করো আর তোমরা তো এখন আর আমাকে আগের মতো সাপোর্ট করছো না তোমাদের কমেন্ট করতে বললে তোমরা কেউ কমেন্ট করো না লাইক করো না তো যাই হোক তোমরা যতটুকু সাপোর্ট করছো এটাই আমি সন্তুষ্ট তো সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও ধন্যবাদ